নমস্কার, আমি আলপনা ধর, এনই টোয়েন্টি ফোরে আপনাদেরকে স্বাগত। দিল্লি বিধানসভা কেন্দ্রে আটচল্লিশ ঊর্ধ্ব আসনে বিজেপির জয় এক বড় উপলব্ধি। সাতাইশ বছর পর দিল্লিতে বিজেপির দারুণ প্রত্যাবর্তনে গোটা দেশে বর্তমানের আনন্দের জোয়ার বইছে। শনিবার শিলচরের ক্যাপিটাল পয়েন্টে ভারতীয় জনতা পার্টি কাছাড় জেলা কমিটির তরফে আতশবাজি ও মিষ্টি মুখের মাধ্যমে আনন্দ উৎসবে মুখরিত হওয়ার দৃশ্য পরিলক্ষিত হয়েছে। এদিন দলের শীর্ষ নেতাদের ভূয়সী প্রশংসায় মেতে ওঠেন জেলা বিজেপির কর্মকর্তারা। বিভিন্ন স্লোগানের মাধ্যমে গোটা এলাকাকে এদিন উৎসব মুখর পরিবেশে মাতিয়ে তোলেন তারা। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে দলের কর্মীরা জানান, বিগত সাতাইশ বছর কংগ্রেস ও আপ সরকার মিলে যেভাবে দুর্নীতি ও লুণ্ঠন চালিয়েছে তা থেকে দিল্লির জনগণ আজ পরিত্রাণ পেয়েছে। বিকাশ ও উন্নয়নের জন্যই বিজেপি দিল্লিতে বিশাল জয় পেয়েছে। অরবিন্দ কেজরিওয়াল সহ আপের দাপটে বিভিন্ন নেতাদের আটচল্লিশ ঊর্ধ্ব আসনে পরাজিত করে বিজেপির দিল্লি দখল দলের কাছে এক বড় উপলব্ধি বলে মনে করছেন বিজেপির কাছাড় জেলা কমিটির কর্মীরা। আগামীতে পশ্চিমবঙ্গ দখলের ডাক দিয়ে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে মুছে ফেলতে সকলের সহযোগিতা কামনা করছেন তারা। আসন্ন পঞ্চায়েত ও পৌর নিগম নির্বাচনের পাশাপাশি দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনেও ভারতীয় জনতা পার্টি আসামে সরকার গঠন করবে বলে আশা প্রকাশ করেছেন স্থানীয় নেতারা। আসামে বিজেপির বিকল্প কোনো দল নেই এবং আগামীতেও থাকবে না বলে এদিন মন্তব্য করেছেন তারা। আনন্দ উৎসবে শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, জেলা বিজেপির সভাপতি রূপম সাহা, রাজেশ দাস, রূপম নন্দী পুরকায়স্থ ও অভ্রজিৎ চক্রবর্তী সহ দলের অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। আপনারা দেখছেন এনই টোয়েন্টি ফোর চ্যানেল। এভাবে আরো খবর পেতে এনই টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব ও Facebook পেজকে ফলো করে আমাদের পাশে থাকুন।
অত্যন্ত আনন্দিত যে দিল্লি আজকে আমাদের, দিল্লি আমাদের নেতৃত্ব দিয়েছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের আসাম রাজ্যের ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আমরা লক্ষ্য করেছি আমাদের সকল বিধায়ককে, দলের কার্যকর্তাকে উৎসাহিত করেছেন যাতে আসামে যারা আত্মীয় স্বজনরা আছেন দিল্লিতে তাদেরকে ভোটদান করার জন্য আমরা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে আমরা সশরীরেও সবাই গিয়ে সেখানে ভোটদান করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী উৎসাহিত করেছেন, যার জন্য আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। আর সর্বোচ্চ আজকের দিনে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যেভাবে বিশ্বাসের সঞ্চার হয়েছে গোটা ভারতবর্ষ ব্যাপী, আজকে আমরা লক্ষ্য করেছি মাফলার আর টি শার্টকে তারা উড়িয়ে দিয়েছেন দিল্লির মানুষ, আর মাফলার আর টি শার্টকে সরিয়ে দিয়ে আজকে দিল্লির বুকে আমরা ভারতীয় জনতা পার্টির সেই পদ্ম ফুল আবার ফুটাতে সক্ষম হয়েছি। অত্যন্ত আনন্দের সহিত আমরা বলতে পারি যে সুরক্ষিত সমাজ, সুরক্ষিত রাষ্ট্র গঠনের লক্ষ্যে মানুষের বিশ্বাস আজকে আবার পরিলক্ষিত হয়েছে ভারতীয় জনতা পার্টির উপর। আগামী দিনে আমাদের রূপম সাহা মহাশয় যেভাবে বলেছেন যে আমাদের বাংলা দখল, আর সাথে সাথে আগামী দিনে ছাব্বিশে আবারও আসামের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমরা আবারও আসামে আমাদের সরকার, ভারতীয় জনতা পার্টির সরকার হবে, এই বিশ্বাস আমাদের আজকে নিয়ে আমরা আনন্দ উপভোগ করছি, আমরা উল্লাস বিজয় উৎসব পালন করছি।